আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে এলাম আর একটি রেসিপি নিয়ে। দেখেই বুঝতেই পাচ্ছেন আজকে কিসের রেসিপি হতে চলেছে। চলুন দেখি কি করা যায়। নিয়ে নিয়েছি বাগদা চিংড়ি। বাগদা চিংড়িগুলো আমি বেছে নিচ্ছি। প্রথমে মাথার খোলাটা বাদ দিয়ে মাথার ওপরে যে নোংরাটা থাকে সেটা বার করে ফেলে দিয়েছি। তারপরে শরীরের যে খোলাটা সেটাও বাদ দিয়ে দিয়েছি। আমি খোলাগুলো পুরো বাদ দিয়ে দিচ্ছি, কারণ আমি খোলাগুলো দিয়ে চিংড়ি মাছের খোলার বড়া করব তার জন্য। আপনারা চাইলে খোলাগুলো রেখে দিতে পারেন। তারপরে যে পিঠের কাছে যে নোংরাটা থাকে একটু ছুরির সাহায্যে কেটে আমি নোংরাটা বার করে নিয়েছি। এইভাবে চিংড়ি মাছগুলো আমি সব বেছে নিচ্ছি। আপনাদের আর একটা দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বাছতে হয়, তাহলে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন। এইভাবে আমি সব চিংড়ি মাছগুলোই বেছে নিচ্ছি। বেছে নিয়ে ধুয়ে পরিষ্কার করে একটা প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি। আর চিংড়ি মাছের যে রেসিপি করব ওটা কী রেসিপিটির নাম দেবো মানে বুঝতে পারছি না, আপনারা আপনাদের পছন্দ মতো একটা নাম দিয়ে নিতে পারেন। আমি তার জন্য একটা গোটা টমেটো নিয়ে নিয়েছি আর দুটো পেঁয়াজ নিয়েছি। টমেটোটা পাতলা পাতলা করে কেটে নিচ্ছি আর পেঁয়াজটাও পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আপনারা চিংড়ি মাছের কে কোন রেসিপি খেতে ভালোবাসেন সেটা কমেন্টে জানাবেন। আর চিংড়ি মাছ দিয়ে এর পরবর্তীতে কী কী রেসিপি করব সেটার জন্য একটা কমেন্টে জানাবেন। এইভাবে ধনে পাতাটাও কেটে নিচ্ছি। তারপরে নিয়ে নিয়েছি একটা হাঁড়িতে সরিষার তেল দিয়ে দিয়েছি আর ফোড়নে শুধু তেজপাতা দিয়েছি। তারপরে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে হালকা ব্রাউন কালার করে নেব। বেশি লাল করার দরকার নেই, হালকা ব্রাউন কালার হলেই তার মধ্যে টমেটোটা দিয়ে নুন দিয়ে একটু নাড়াচাড়া করে টমেটোটা সেদ্ধ হয়ে এলে দিয়ে দেবো এক চামচ মতন আদা রসুন বাটা। তারপরে দিয়ে দিয়েছি এক চামচ মতন লঙ্কা গুঁড়ো, হাফ চামচ মতন হলুদ গুঁড়ো। তারপরে একটু নাড়াচাড়া করে তারপরে এক চামচ মতন জিরে গুঁড়ো, আমার ধনিয়া গুঁড়োটা শেষ হয়ে গেছে তাই এক জিরে গুঁড়োটা এক চামচ দিয়ে দিয়েছি, নাহলে হাফ চামচ ধনিয়া গুঁড়ো হাফ চামচ জিরে গুঁড়ো দিতাম। তারপরে ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। তারপরে কষানো হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। আমি চিংড়ি মাছগুলো কোনো আগে থাকতে ভেজে রাখিনি, আমি এইভাবে কাঁচাই দিয়ে দিয়েছি। আমার কাছে এই রান্নাটা খুব সুন্দর লাগে আর একবার আপনারা বানিয়ে দেখবেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনারা এই স্বাদটা ভুলতে পারবেন না। তারপরে যে চেরা কাঁচা লঙ্কাগুলো ওগুলোও দিয়ে দিয়েছি। দিয়ে হালকা নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দিয়ে ওপর থেকে ধনিয়া পাতা কুচি দিয়ে একটু ঢাকনা দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিলেই রেডি হয়ে যাবে অসাধারণ চিংড়ি মাছের একটি রেসিপি।